বানাচ্ছি মোগলাই চিকেন। শর্টস তো তোমরা দেখেই নিয়েছো, আমি পুরো রেসিপিটা এখানে দিয়ে দিলাম। তো প্রথমে আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। কড়াতে তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে তার চিকেনটার মধ্যে আমি টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট, নুন আর বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে 1-1.5 ঘন্টা ছেড়ে দেবো। এবারে তেলের মধ্যে আমি দিলাম গোটা গরম মশলা ফোড়ন। এবার ওই চিকেনটাকে, ম্যারিনেট করা চিকেনটাকে ভালো করে ভালো করে আমি কড়াতে দিয়ে তার মধ্যে আমি দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে কষাবো। এখানে টক দইয়ের মধ্যে 10-12টা কাজু আর পেঁয়াজ বেরেস্তা, যেটা মানে পেঁয়াজটা ভাজা হচ্ছিলো সেটা তুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। চিকেনের মধ্যে আমি ওই কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা দিয়ে 1 চামচ মতো গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। মিডিয়াম আঁচ করে চাপা দিয়ে দিয়ে কষাতে থাকবো। এবার 10 মিনিট পর ঢাকনা খুলে পেঁয়াজ বেরেস্তা আর গোলাপ জল, কেওড়া জল 1 চামচ করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। লাস্টে ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেবো। এই চিকেনটা রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। একবার বানিও আর জানিও।